মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। ভাই বন্ধু আপন জনা, সঙ্গেতে মোর কেউ যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাই বন্ধু আপন জনা, ভাই বন্ধু আপন জনা, সঙ্গেতে মোর কেউ যাবে না। তাই সুরমা কাজল পরায়া দে মরে, সজনী তোরা সাজায়া গুজায়া দে মরে। আতর গোলাপ ছিটিয়ে দে মরে, সজনী তোরা সাজায়া গুজায়া দে মরে। এত রঙ্গ এত বাহার, পরাণে সহে না সবার। এত রঙ্গ এত বাহার, এত রঙ্গ এত বাহার, পরাণে সহে না সবার। তাই বাঁশের খাটলি বানায়া আদে মরে, সজনী তোরা সাজায়া গুজায়া দে মরে। সুরমা কাজল পরায়া আদে মরে, সজনী তোরা সাজায়া গুজায়া দে মরে। আল্লাহুম্মা সাল্লি আলা। গলা টানছে। হ্যাঁ, ফিডব্যাক মানে একটু দেখেন তো। মুহাম্মাদিন সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ হরদম জবান সে নিকালো শফিয়ানা মোহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ, যিনার কুদরতের সারা বিশ্ব লালন ও পালন, যিনি আপনাকে আমাকে এই পবিত্র মাহফিলে বসার, কাউকে বলার, কাউকে শোনার শক্তি বা সুযোগ দান করেছেন, তিনার এই শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ আওয়াজে ভক্তি ভরে কৃপণতা না করে একবার পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকা মওলা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। তাই সকলে আমরা আবারও পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারাক তাআলা আল কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করলেন, ইরশাদ করলেন, ফরমায়া দিলেন, বলে দিলেন, খলিকল ইনসানু দাইফা। আল্লাহ বলে, বান্দারে, আমি প্রত্যেকটা মানুষকে অতি দুর্বল করে পাঠিয়েছি, একটা সময়সীমা লিপিবদ্ধ করে দিয়ে পাঠিয়েছি। যখন সময় সীমা তার সমাপ্ত হয়ে যাবে, আমি আল্লাহ তার মওত ঘটাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। আমি যতটুকু জানি যে কবরস্থানের মানে কবরস্থানকে উদ্দেশ্য করে জালসা মাহফিল, নাকি বলেন যে মানে ইশালে সব দুয়ার মাহফিল। তো আজকে দুয়ার মাহফিল যদি আমাদের এই রকম হয়, এটা তো অন্য কোনো মাহফিল নাই বাবা, এটা হচ্ছে দুয়ার মাহফিল। তো দুয়ার মাহফিলের অবস্থা যদি আমাদের এই রকম হয়, তো পরবর্তী প্রজন্ম কি হবে? পরবর্তীতে কি হবে? আজকে নিউ জেনারেশনের কথা ছেড়ে দেন, আজকে নিউ জেনারেশন কোনো ভুল করলে চ্যাংড়া চুলু ছেলে বাদ দেন, বলে কি বলে না? কিন্তু এলাকায় তো বৃদ্ধও আছে, এলাকায় তো 50 বছরের লোকও আছে, 40 বছরেও আছে। আচ্ছা, কেউ বুকে হাত দিয়ে হাত দুখানাকে চেড়ে বলতে পারবে যে আমি মরবো না? পারবে বলতে? আচ্ছা, আজকে যদি ও কারোর জন্য দুয়ার মাহফিলে হাজির না হয়, কালকে ওর জন্য কে হাজির হবে? আজকে আপনি যদি কারো উপকার না করেন, কালকে আপনার কেউ উপকার করবে? করবে যে? একটু হ্যাঁ না বলেন, করবেন। হ্যাঁ। ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, টিট ফর ট্যাট।
যেমন কর্ম তেমনি ফল। আজকে আপনি যদি দান করেন, আপনার দেখে আপনার সন্তান শিখবে দান করা। আজকে আপনি যদি দোয়া করেন, আপনার দেখে আপনার সন্তান শিখবে দোয়া করা। আজকে আপনি যদি মসজিদে যান, আপনাকে দেখে আপনার সন্তান মসজিদে যাবে। আজকে আপনি যদি আলিম ওলামাকে ভালোবাসেন, আপনার দেখে ওই সন্তানও আলিম ওলামাকে শ্রদ্ধা করবে। আজকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে যদি দরুদ পড়েন, তা আপনার সন্তানও পড়বে। বেরাদার, আজকে আপনাকে দেখে আপনার সন্তান শিখবে। আর আজকে যদি কবরস্থানের উন্নতি, কবরস্থানের আপনার উদ্দেশ্যে জালসা মাহফিল, আর আজকে আপনার দুয়ার মাহফিলে যদি আপনি শামিল না হন, তাহলে কালকে আপনার সন্তানও শামিল হবে না। এটা যদি আমাকে বলেন, আমি খাতা কলমও লিখে দিতে পারবো। জি, খাতা কলমও লিখে দিতে পারবো। জি বেরাদার, বংশ একটা পরিচয় পাওয়া যায় নাকি? বংশের একটা পরিচয় পাওয়া যায়। আগের মানুষ যখন মেয়েদের বা ছেলেদের বিয়ে দিত, তো বংশ পরম্পরাটা দেখতো যে তাদের বংশ কেমন, তাদের আখলাক চরিত্র কেমন, তাদের পরিবারে নামাজি আছে না নাই, তাদের পরিবারে বোরখা পরে কি পরে না, তাদের পরিবারে পর্দা করে কি করে না, এইগুলো দেখে তারপরে বিয়ে শাদী দিত। আর এখন বর্তমানে আমাদের সমাজে সে আইপিএল খেলে টাকা রোজগার করুক, ফ্রি ফায়ার খেলে টাকা রোজগার করুক, যাই করে সুদ খেয়ে টাকা রোজগার করুক, দেখার দরকার নাই, টাকা থাকলেই বিয়ে হবে। কথা বুঝলেন না? টাকা থাকলেই বিয়ে হবে। তো বেরাদার, আজকে জগতের মধ্যে টাকা, সম্পদ, জমি, জায়গা কিছুই আপনার সঙ্গে কবরে যাবে না। আজকে আপনি জগতের মধ্যে, পৃথিবীর মধ্যে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি করছেন, জমি করছেন, গাড়ি করছেন। আচ্ছা বলেন তো কতদিন বাঁচবেন? কেউ বলতে পারবে? এখনই আমার প্রাণ চলে যেতে পারে, আপনারও চলে যেতে পারে। একবার নিঃশ্বাস নিয়ে দ্বিতীয়বার নিঃশ্বাস নিবই আর কোনো গ্যারান্টি নাই। তাহলে যে জায়গাটা আমাদের স্থায়ী নয়, মাত্র 50-60 বছর বাঁচবো বলে আমরা এসি লাগাচ্ছি, টাইলস বসাচ্ছি, মার্বেল বসাচ্ছি, কত সুন্দর করে বাড়ি করছি, গাড়ি নিচ্ছি, জমি জায়গা করছি। আচ্ছা বলেন, যদি 50-60 বছর থাকার জন্যে যদি আমাদের এত কিছুর আয়োজন হয়, 50-60 বছর থাকার জন্যে যদি এত কিছুর ব্যবস্থা আমরা করি, 50-60 বছর থাকার জন্য যদি এত উপার্জন আমরা করি, যে জায়গায় আমাদের অমর ভোর থাকতে হবে, যেই জায়গার সময়সীমা শেষ নাই, সেটা কোন জায়গা? সেটা হচ্ছে কবর। আচ্ছা বলেন যে আমি লক্ষ লক্ষ টাকা উপার্জন করলাম, আপনিও করলেন পৃথিবীর জন্য, তো পরে জগতের জন্য কি করলেন? এখানে তো মাত্র 60, 70, 80, 90, খুব বেশি হলে 100, নাকি? তাহলে 100 বৎসরের জন্য আপনি এত কিছু করলেন, তাহলে সামনে কবরের জন্য কি করলেন? আমাদের মতো বেরাদার দুর্ভাগ্যবান আর কেউ নাই যে একটা দুয়ার মাহফিল হচ্ছে এলাকায়, অতএব আমরা দুয়ার মাহফিলে হাজির হই না, এর মতো আপনার দুর্ভাগ্যবান আর কেউ হতে পারে না। বেরাদার, আপনার দোয়া আমার দোয়া কবুল হইতেও পারে না হইতেও পারে, কোনো গ্যারেন্টি নাই। যখন একটা সমাজে বসে আপনার অনেকগুলো মানুষ যখন আল্লাহর দরবারে হাত দুখানা তুলে দেয়, তখন কার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে কেউ বলতে পারে না। এই জন্য সম্মিলিতভাবে দোয়া করলে কারো না কারো দোয়া কবুল হয়, আর তার ওসিলায় আমাদের সকলের দোয়া কবুল হয়ে যায়। জোরে বলেন বেরাদার। এই জন্য আপনার মাহফিলে যাওয়া আমাদের দরকার, প্রয়োজন, আমাদের যেতে হবে বেরাদার। আজকে আমরা আগামী কালকে আমাদের হয়তো তারাবি শুরু হয়ে যাবে, নাকি বলে? জি, চাঁদ যেহেতু আজকে উঠেনি, সেহেতু কালকে চাঁদ দেখলেও তারাবি পড়বো, না দেখলেও পড়বো। কারণ আপনার শ্রাবণ মাসের আজকে আপনার 29 তারিখ, কালকে 30 তারিখ, অর্থাৎ কালকে চাঁদ উঠবে। তা আমরা এই পবিত্র রমজান মাস পাচ্ছি, এর মাসটা হচ্ছে রহমতের মাস, নাকি বলেন? 11টা মাসের চাইতে এই মাসটা হলো আলাদা। রমজান সম্পর্কে আগের বক্তাদের মুখে অনেক ওয়াজ শুনলেন, তবে রমজান সম্পর্কে আমি বলবো না, আমি কবর সম্পর্কে কিছু আলোচনা আপনাদের কাছে রাখবো, তবে কিছু ইঙ্গিত আপনাদেরকে দিতে চাই। তো এটা হচ্ছে রহমতের মাস, এই আপনার এই পবিত্র রমজান মাস হচ্ছে বরকতের মাস, এই মাসটা হচ্ছে মানুষের গুনাহ মাফের মাস, এই মাসটা হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস, এই মাসটা হচ্ছে আপনার আমার শরীরের আপনার জাকাতের মাস। জোরে বলেন সুবহানাল্লাহ। তা 11টা মাসের চাইতে এই মাসটা হলো আলাদা, কারণ এই মাসে যতটা নেকি অর্জন করা যায় অন্যান্য মাসে নেকি অর্জন করা যায় না। তেমনি বাবা, এই যে জালসা মাহফিল নবী মুস্তফার আলোচনা হয়, ওই জায়গাটা দুনিয়াবি আর কোনো জায়গা থাকে না, ওই জায়গাটা জান্নাতুল বাকিতে পরিণত হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যারা আমরা এই জায়গায় বসে আছি, আজকে আমরা কোনো মানুষের জায়গায় বসে নাই, আজকে আমরা কোনো দুনিয়াবি জায়গায় বসে নাই। যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা চলবে ততক্ষণ পর্যন্ত আমরা জান্নাতুল বাকিতে বসে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে লক্ষ লক্ষ টাকা খরচ করে জান্নাত পাওয়া যায় না। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে দুইটা জায়গায় গ্যারান্টি সহকারে জান্নাত আছে, একটা হলো পিতামাতার পায়ের তল, দ্বিতীয় হলো যে জায়গায় আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হয় ওই জায়গাটা। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আমরা এই জায়গায় যারা এসেছি আমরা বড় ভাগ্যবান, আমরা এই জায়গায় এসেছি। আমরা আসলে আজকে সীমানা শামিয়ানার নিচে বসে নয়, আজকে আমরা জান্নাতের বাগিচায় বসে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। এ বাবাজি ভাইরা, আজকে আমরা কবরস্থানের পাশে দিয়ে গেলে আজকে আমরা ওই কবরস্থানে সালাম দিতে জানি না। আজকে বাড়িতে গেলে আমরা বাড়িতে কেমন করে সালাম দিতে হয় তাও জানি না। আজকে আমরা মুসলমান, আজকে আমরা দাড়ি রাখি না। আজকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম খানা কি অনেক মুসলমান জানি না। আমাদের শেষ নবীর নাম কি আমরা অনেক মুসলমান আছি জানি না। আছে না নাই? আছে। বাংলাদেশে এক সাংবাদিক একজনকে জিজ্ঞাসা করছে যে আমাদের শেষ নবীর নাম কি? তো ও বলছে শেখ হাসিনা। কথা বুঝতে পারলেন না? তো বলছে শেখ হাসিনা। অনেক মুসলমান জগতের মধ্যে আছে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামখানা পর্যন্ত জানে না। বাবারে, আজকে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যদি দরুদ না পড়ে, আজকে নবীর প্রতি যদি মহব্বত আনতে না পারে, আজকে মসজিদে গিয়ে নামাজ যদি না পড়তে পারে, আজকে যদি রমজান মাসে রোজা না রাখতে পারে, আজকে তারাবি যদি না পড়তে পারে, আপনি যখন মারা যাবেন, আপনি যখন ইন্তেকাল করবেন, ওই কবরে আল্লাহর ফেরেশতা তিনটা প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন হলো তোমার রব কে, দ্বিতীয় নম্বর প্রশ্ন হইল তোমার ধর্ম কি, তৃতীয় নম্বর প্রশ্ন হলো তোমার নবী কে। হ্যাঁ বাবা, আজকে এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বাবা আপনার আমার কবরে চলে আসবে, প্রশ্ন করবে তোমার রব কে, আমরা বলবো রব্বি আল্লাহ। তোমার ধর্ম কি আমাকে আমি বলবো, আমরা বলবো ইসলাম। বলবে হাজা রাসূল, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কবরে আসবে, ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবে তোমার নবীকে, আমরা আঙুল দিয়ে দেখাবো আমার নবীকে। আর যারা নবীকে চিনতে পারবে রে বাবা, আমার আল্লাহ তাবারাক তাআলা ওই বান্দাকে সুসম্মানে সম্মানিত করে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবে, জান্নাতি পোশাক পরাইবে, জান্নাতি খাবার দেবে। আর যারা নবীকে চিনতে পারবে না, তাদের স্থান জাহান্নামের মধ্যে হবে। বাবাজি ভাইরা, আজকে জগতের মধ্যে যদি নবীর সঙ্গে প্রেম ও মহব্বত যদি রাখতে না পারি, আজকে জগতের মধ্যে নবীর শানে দরুদ পড়তে যদি না পারি, আজকে জগতের মধ্যে আজকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে সালাতু সালাম যদি পড়তে না পারি, ওই কবরে নবী চেনা যাবে না। বেরাদার, আজকে জালসায় যাইয়া মেলাতে ঘুরলে বাবা নবী চেনা যায় না, জালসায় যাইয়া মেলাতে ঘুরলে বাবা নেকি পাওয়া যায় না। আজকে জালসায় যাইয়া রং বেরঙের জিনিস কিনলে বাবা নেকি পাওয়া যায় না। এই জালসার উদ্দেশ্য হলো দুয়ার মাহফিল, আমরা দুয়ায় শামিল হলাম না। আমাদের জীবনে নেকি করতে গিয়া গুনার ভাগটা বেশি হয়ে যাবে নাকি বলে? সে জালসা হোক আর যাই হোক, মেলা যদি বসে ওই মেলায় ঘোরাঘুরি করলে নেকি হয় নাকি? জি হয়, নেকি হবে না। বেরাদার মিল্লাত ইসলামিয়া। তবে বাবা আমি বলবো, যারা মেলায় ঘুরছেন গুনাহ না করে, জীবনে অনেক গুনাহ করেছেন, আর গুনাহ না করে মাহফিলে একটু বসেন, এসে একটু দোয়া করবেন। আর আপনার আব্বা চলে গেছে, আপনার মা চলে গেছে, আপনার নানা চলে গেছে, আপনার নানি চলে গেছে, আপনার দাদা গেছে, দাদি গেছে, আত্মীয় স্বজন কেউ না কেউ পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আর তোমার দোয়া আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, তোমার আত্মীয় স্বজন কবরের মধ্যে জান্নাতের মধ্যে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কোন বাড়ি আছে যেই বাড়িতে কেউ মারা যায়নি? এইরকম কেউ বলতে পারবে? পারবে না। বেরাদার, আজকে আমার বাড়িতে আপনার বাড়িতে মারা গেছে, কালকে আমাকে এবং আপনাকেও মারা যেতে হবে। হ্যাঁ বাবাজি ভাইরা, এই পবিত্র রমজান মাসে আমরা অনেকে অনেক রকমের প্রশ্ন নিয়ে এসে হাজির করি, অনেক রকমের আমরা সমস্যা নিয়ে এসে হাজির করি। বলে হুজুর গো, আমি ভোর রাত্রে খাবার খাইতে পারিনি, আমি ভোর রাত্রে উঠতে পারিনি, আমার রোজাটা হবে কি হবে না? বাবাজি ভাইরা, আপনি যদি ঘুম থেকে উঠতে না পারেন আর যদি আপনি সেহরি খাইতে না পারেন, আজকে আপনার রোজা হয়ে যাবে। বাবারা, সেহরি খাইলে একটা নেকি পাওয়া যায়। সেহরি খাওয়া হলো আমার নবীর সুন্নাত। বাবাজি ভাইরা, আজকে আমার আল্লাহ তাবারক তাআলা কত বড় নিয়ামত রমজান মাসে দিয়েছে, একবার দেখা। আজকে আমরা অন্যান্য মাসে যখন আমরা খাবার খাই, সেটা হয় সকালের খাবার, সেটা হয় দুপুরের খাবার, সেটা হয় রাত্রের খাবার। কিন্তু পবিত্র রমজান মাসে যখন আমরা ভোর রাত্রে খাবার খাই, সেই খাবারটার নাম রেখে দেওয়া হয়েছে সেহরি। আমরা যখন সন্ধ্যাবেলায় খাবার খাই, ওই খাবারটার নাম দিয়ে রেখে দেওয়া হয়েছে ইফতার। আজকে বাবাজি ভাইরা, আমরা যখন সকালবেলায় সেহরিটা খাই, ওই সেহরিটা খাওয়ার কারণে আমাদের পেট পূরণ হয়, খিদা নিবারণ হয়। ওইদিকে আল্লাহর দরবারে আমাদের জন্য নেকির খাতায় নেকি লিপিবদ্ধ হয়ে যায়। আমরা যখন সন্ধ্যাবেলায় ইফতার করি রে বাবা, ইফতারের সময় আমরা যখন ইফতার নিয়ে বসে থাকি, আল্লাহর দরবারে দোয়া করি, আমার আল্লাহ তাবারক তাআলা বলে, হে ফেরেশতা শোনো রে, এই দেখো আমার বান্দারা সম্মুখে ইফতার নিয়ে বসে আছে। আমি যতক্ষণ পর্যন্ত অর্ডার না দিব, আদেশ না দিব, আজকে আজানের ধ্বনি যতক্ষণ পর্যন্ত না হবে, ততক্ষণ পর্যন্ত আজকে আমার বান্দা বান্দি একটা খেজুর খাওয়া তো দূরের কথা, একটু পানি পর্যন্ত পান করবে না। এত পিপাসা লেগেছে, বুকটা যেন শুকিয়ে গেছে, কলিজা যেন শুকিয়ে গেছে, তবুও আমি আল্লাহ আমার ভয়ে পানি পান করে না। আল্লাহ যে সময়সীমা, আল্লাহ যে টাইমটা দিয়েছে, ওই টাইমটা যতক্ষণ পর্যন্ত পূর্ণ না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা বাবা ইফতার করি না। আর ইফতার নিয়ে যতক্ষণ পর্যন্ত আমরা সময়ের জন্য অপেক্ষা করি, আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, এই আমার ফারিস্তারা, আজকে আমার বান্দা বান্দিরা সময়ের জন্য অপেক্ষা করতেছে, এই সময়ের জন্য অপেক্ষার সময়ে আমার বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পবিত্র রমজান মাসে প্রথম 10 দিন আমরা যদি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রথম কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 100 বার করে যদি পড়ি, আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, বান্দারে, আজকে আমার নবীর কালেমা 100 বার করে পড়ার কারণে আমি আল্লাহ তাবারাক তাআলা কাল কিয়ামতের দিনে তোমাকে আমি জান্নাতবাসী করব। জোরে বলেন সুবহানাল্লাহ।